কি বিচিত্র এই দেশ, সত্যি সেলুকাস, কি বিচিত্র এই দেশ। এখানকার মাটি ও মানুষের পরাণের গহীনে কাঁদে মানবিক বাংলাদেশ। পল্লী বাংলার মেঠো পথে ছড়ানো হাজার বছরের সম্প্রীতির ফুল। মানুষ সে ফুল ফোটায় তার ইচ্ছের নিবিড় ডালে, তিলে তিলে গড়ে তোলে আনন্দিত শিল্পের পুষ্পিত বাগান। এখানে জননীর উষ্ণ কোলে মাথা রেখে পরম তৃপ্তিতে ঘুমিয়ে পড়ে সন্তান। উঠোনের শ্যাওলা মোড়া জ্যোৎস্নায় দাঁড়িয়ে জনক ভাবেন, এখানেই হয়তো ঈশ্বরের বসবাস। আবার এখানেই বাঙালি আত্মায় চলে অনবরত রক্তক্ষরণ। বোমা বারুদের কটু গন্ধে বিক্ষত হয় মানুষের সত্তা। ঐন্দ্রজালিক চাতুরতায় নিরন্তর ষড়যন্ত্র চলে মানবিক রাষ্ট্র ভেঙে অমানবিক রাষ্ট্র প্রতিষ্ঠার। অপরাজনীতির অপছায়ায় অতি চেনা মানুষও ক্রমশ হয়ে যায় অচেনা। আবার এখানেই উৎকর্ষ শুদ্ধতায় দুঃখের টুকরো টুকরো পাথর সরিয়ে মানুষ মানুষকে ডাকে সাম্যবাদী ঐক্যটানে। ভুলুণ্ঠিত দুর্বলের কাঁধে হাত রেখে মানুষই বলে, জয় হোক মানুষের, জয় হোক মানবতার। এখানকার মৃত্তিকাকে ভালোবেসে সে জীবন বিলিয়ে দেয় লক্ষ তরুণ। এখানে আবার চলে বাঙালি হবার নিরন্তর সাধনা। এখানকার প্রবল তারুণ্যের ডিজিটাল জাগরণ দেশকে পৌঁছে দিচ্ছে নতুন শতকে। এখানে আগস্টের অনিঃশেষ করুণাধারায় ছুঁয়ে যায় বাঙালির কান্না ভেজা চোখ, বেদনার কালকে ছাপিয়ে মহাকাল, সীমানার গণ্ডি পেরিয়ে গোটা বিশ্ব বিবেককে করে স্তম্ভিত। সত্যি এর নাম বাংলাদেশ। এখানে কেউ জেগে থাকে ধ্বংসে, কেউ নির্মাণে, কেউ প্রেমে, কেউ অপ্রেমে। কারো দুই হাতের 10 আঙুলের রক্তের দাগ, কারো ভেতরের ষড়যন্ত্রের কালসাপ। ধ্বংসস্তূপে কেউ খোঁজে ভয়ঙ্কর দুঃস্বপ্ন, কেউ ফুলের সৌরভ। এখানকার আর্তনাদ থেকে কেউ তুলে নেয় রক্তাক্ত ইতিহাস, কেউ মায়াময় মানবিক মূল্যবোধ, আবার কারো হৃদয়ে ভালোবাসার অযথ শক্তি, কারো প্রাণে অমৃতের করুণাধারা। কেউ গায় বজ্রজয়ী জীবনের নতুন গান। সত্যি সেলুকাস, কি বিচিত্র এই দেশ।